বেনমজি নমজ কেনে পড় না? নমজ হইবে সঙ্গের সাথী, গলার মালা বানাও নাও। কেনে ওরে বেনমজি নমজ কেনে পড় না? বেনমজি মারা গেলে দোজখ হইবে ঠিকানা। কেনে ওরে বেনমজি নমজ কেনে পড় না? নমজ হইছে সঙ্গের সাথী, গলার মালা বানাও নাও। ফজরের নমজ গরম হইবে, তামার তাপ তো লাগবে না। কেনে ওরে বেনমজি নমজ কেনে পড় না? ফজর বাদে আসবে জোহর, আসবে নমজ গে জনাও। জোহরের নমজ ছাতা হইবে, রইদের তাপ তো লাগবে না। জোহর বাদে আসবে আসর, আসবে নমজ গে জনা। আসরের নমজ খাওন খিলাইবে, ভক্তির আর দো লাগবে না। কেনে ওরে বেনমজি নমজ কেনে পড় না? আসর বাদে আসবে নমজ, আসবে নমজ গে জনা। মাগরিবের নমজ ছাতা হইবে, রইদের তাপ তো লাগবে না।
কেনে ওরে বেনমজি নমস কেনে পড়না? মাগরিব বাদে আসবে এশার, আসবে নমজ গেজনা। এশারের নমজ বোরা কইবে, লয়া যাইবে বেসে কানা। কেনে ওরে বেনমজি নমস কেনে পড়না? এশার বাদে আসবে বেতের, চইলা যাইবে বেসে কানা। বেতেরের নমজ চাপি হইবে, চইলা যাইবে বেসে কানা। কেনে ওরে বেনমজি নমস কেনে পড়না?